আবুল হাকাম থেকে আবু জেহেল হয়ে গেছে, ঠিক কি না? হয়ে গেছে। এই জ্ঞান না থাকার কারণে আজকে ডাইরেক্ট ইনডাইরেক্ট হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষ ডিরেক্ট কোরআনের বিরোধিতায় তারা জড়িত হচ্ছে, ঠিক কি না? কারণ জ্ঞান নাই, জ্ঞান নাই। জ্ঞান অর্জন করার দরকার আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জানে আর যারা জানে না এরা তো সমান হইতে পারে না। সূরা জুমারের নয় নাম্বার আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহু আকবার। সূরা জুমারের নয় নাম্বার আয়াতের শেষের দিকে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না এরা কি সমান হতে পারে? আল্লাহ পাক প্রশ্ন করছে নবীকে, হে নবী আপনি বলেন, যারা জানে আর যারা জানে না এরা কি সমান হতে পারে? কখনোই না। এজন্য জ্ঞান অন্বেষণ করা দরকার আছে না নাই? জ্ঞান যদি সঠিকভাবে আপনি অন্বেষণ করতে না পারেন, সঠিকভাবে আহরণ করতে না পারেন, এই না পারার কারণে আপনার এহকালও যাইতে পারে, পরকালও ধ্বংস হইতে পারে, কি পারে না? বিশেষ করে এখন আমাদের সন্তান যারা আছে, ছেলে অথবা মেয়ে যারা আছে, দেখেন আমাদের, আমি যেখানে বসবাস করি রঘুবাজার আজিজুল্লাহ, ওখানে কিন্তু প্রতিষ্ঠান বেশি, প্রতিষ্ঠান বেশি না কম? ওখানে আমাদের তেত্রিশ নং ওয়ার্ডের ভিতরে সবচেয়ে বড় ওয়ার্ড তেত্রিশ নং ওয়ার্ড, তার ভিতরে আমাদের আজিজুল্লাহ রঘুবাজার কিন্তু প্রতিষ্ঠান দিয়ে সেরা, আর কিছু হোক বা না হোক প্রতিষ্ঠান বেশি ওখানে, সাত আটটা প্রতিষ্ঠান একসাথে, তার মধ্যে আমার একটা মাদ্রাসা। আমি দেখি প্রতিটা স্কুলে শত শত স্টুডেন্ট, ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে। একজন বাবা আসলো আমার কাছে যে আমার মেয়েকে হুজুর আমি আর বাংলা ইংরেজি পড়াবো না, আমার নিয়ত ছিল আমি আমার মেয়েটাকে আমি হাফিজিয়া করাবো, অর্থাৎ হেফজ করাবো, আলেমা বানাবো, আমার মেয়েটাকে ভর্তি করে নেন। মেয়েটাকে ভর্তি করিয়ে নিয়েছে বা আমি নিয়েছি ভর্তি করে। মেয়েটা দুই দিন কি তিন দিন ক্লাস করেছে, তারপর থেকে মেয়ে আর আসে না। বলে হুজুর এত মারি এত বোঝাই, আসবে না, ও স্কুলেই পড়বে, কারণ স্কুলে নাচ গান ড্রেস, এখানে তো সেটা হয় না হুজুর, হচ্ছে না তো। কারণ আপনি তো আগে শিয়ালকে পাতার দেখিয়ে দিয়েছেন, ও তো খোলামেলাতে অভ্যস্ত, ও কি আর কোরআনের মর্যাদা বুঝবে, মর্ম বুঝবে? বুঝবে না। আপনার যে ছোট্ট সন্তান আছে, ছেলে অথবা মেয়ে আছে, তাদেরকে আগে কোরআনের জ্ঞান দেন, কোরআন শেখান, হাদিসের জ্ঞান দেন। আমার একটা ছোট্ট ভাগ্নি, বললাম আট বছর বয়স, ওর পঞ্চাশটা হাদিস মুখস্থ, পঞ্চাশটা হাদিস মুখস্থ কমপক্ষে। সেগুলোর আবার এবারত বলতে পারে, অর্থাৎ অর্থও বলতে পারে।
আট বছর বাচ্চাটার বয়স, সে এখন নাজরা করছে, কিন্তু আপনি তো জানতেই পারছেন না, আপনি বুঝতেই পারছেন না আপনি জেনার সাথে লিপ্ত। আপনি কেমন জেনার সাথে লিপ্ত? আপনার সন্তান যে স্কুলে পড়ে, যে কলেজে পড়ে, যে মাদ্রাসায় পড়ে, ওই জায়গায় যদি গান বাজনার ব্যবস্থা থাকে, থাকে কি থাকে না বলেন তো? পর্দার কোনো সিস্টেম নাই, গান বাজনার ব্যবস্থা, ওই জায়গায় এগুলো যদি ঘটে, এগুলো দায়ভার আপনার আছে না নাই? খারাপ লাগছে আপনাদের? এটা কিন্তু খুব সেন্সিটিভ একটা বিষয়, আমাদের প্রত্যেকেরই জীবনের সাথে এগুলো জড়িত। আপনি ডিরেক্ট সাপোর্ট করেন আর ইনডাইরেক্ট সাপোর্ট করেন, সরাসরি হোক, প্রত্যক্ষ হোক আর পরোক্ষভাবেই হোক, মানে হাত দিয়ে খায় না চামচ দিয়ে খায়, এমন এরকম কথা আছে না নাই? আছে। আপনার সন্তানকে আপনি দিলেন, সেখানে আপনার সন্তানকে নাচ গান শেখানো হচ্ছে, তা আপনি কি আপনার সন্তানকে সঠিক শিক্ষা দিতে ব্যর্থ না? আমার সন্তানকে আমি টাকা দিয়ে পড়াচ্ছি, আমি নাচ গান শেখাবো কেন? আমার সন্তানকে অবশ্যই বাংলা, ইংরেজি, গণিত আমি অবশ্যই পড়াবো, কেন পড়তে হবে না? অবশ্যই এগুলোর জ্ঞান রাখতে হবে, কিন্তু অপসাংস্কৃতিকের সাথে আমি মুসলমান, এর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক কি না? আমাদের সবচেয়ে বড় পরিচয় কি? আমরা মুসলমান। এই পরিচয় আমাদেরকে দিতে হবে। এই জায়গার ভিতরে, আমাদের এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে আমি দেখি আমার মাদ্রাসায় স্টুডেন্ট সংখ্যা প্রায় বিশ জন, বাকি যে প্রতিষ্ঠানগুলো আছে একশো, দেড়শো, দুইশো জন পর্যন্ত স্টুডেন্ট। আমার ওখানে তো এগুলো নাই। আমার এখানে তারাই আসে, এসে বলে হুজুর আমার মেয়েকে আমি হাফেজা বানাবো, যদি না বানাইতে পারি ওর পড়ালেখাই বন্ধ, করাবই না, পড়তে পারলে পড়বে, না পড়লে নাই, এরকম কথা বলে, এসে রেখে যায়। আল্লাহ পাক যাকে কবুল করে সে থাকে। আমি বলছি না আমার মাদ্রাসায় আপনি পড়ান, যে কোনো মাদ্রাসায় পড়ান, ভালো মাদ্রাসায় পড়ান, কোরআন হাদিসের জ্ঞান আপনি তার ভিতরে আগে রোপণ করেন, ঠিক কি না? করতে হবে, না হলে এর দায়ভার আপনার উপর আসতে পারে কি পারে না? আসবে, মানে একশো পার্সেন্ট আসবে। কিভাবে আসবে? আমরা সবাই এটা আলোচনা করি, সদকায়ে জারিয়া। কিসের আলোচনা? মসজিদে আপনি কয়েক টাকা দান করলেন, আপনি মরে গেলেন, মসজিদ যতকাল থাকবে, যতদিন থাকবে মানুষ ইবাদত বন্দেগী করবে, এর আমলনামা, এর সওয়াবটা আপনার কবরের মধ্যে আল্লাহ পাক সদকায়ে জারিয়া হিসেবে পাঠাবে কি পাঠাবে না? পাঠাবে। এখন যে গোনাহে জারিয়াটা আছে, এটা তো এটা তো মার্ক করি না, গোনাহে জারিয়া নাই। আপনি একটা খারাপ জায়গায় দান করেছেন, খারাপ জায়গায় সমর্থন করেছেন, খারাপ জায়গায় সেখানে ইনভেস্ট করেছেন, সরাসরি না, প্রত্যক্ষ না হলো পরোক্ষভাবে সেখানে জড়িত ছিলেন। ওই খারাপ কাজ দেখে যতগুলো মানুষ পাপে লিপ্ত হবে, যতগুলো মানুষের ক্ষতি হয়ে যাবে, এটার নাম হচ্ছে গোনাহে জারিয়া। ওরা গোনা করবে, ওর কিছু পার্সেন্টেজ আপনার আমল নামায় আসতে পারবে। আসবে, আসবে কি আসবে না? অবশ্যই আসবে। এজন্য জ্ঞান অন্বেষণ করা, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান যদি অর্জন করতে না পারি, আমাদের ইহকালও শেষ, পরকালও শেষ।